কিছু থাকবে, অবশ্যই সেটা হাদিসের মধ্যে আসতো, কিন্তু কোনো হাদিসের মধ্যে এর আলোচনা নেই। কারণ উম্মতের জন্য এখানে কোনো কাজ নেই। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম হয়েছে চল্লিশ বছরের আগে না চল্লিশ বছরের পরে? কথা বলেন না কেন? চল্লিশ বছর আগে না? নবুয়ত পাওয়ার জন্মগ্রহণ করেছেন পরে নবী হওয়ার নবী হওয়ার চল্লিশ বছর আগে জন্মগ্রহণ করেছেন। জন্মগ্রহণের পরে চল্লিশটি বছর রসুল অতিবাহিত হয়েছে। অতিবাহিত হওয়ার পরে তিনি নবী হয়েছেন, রসুল হয়েছেন। এই চল্লিশ বছর পর্যন্ত একবারও রসুল জন্ম তারিখ নিয়ে আলোচনা করলেন না। যদি করেও থাকতেন, করেন তো নাই, করে থাকলেও সেটা আমার জন্য করণীয় হবে না যতক্ষণ পর্যন্ত চল্লিশ বছর পরে নবী এবং রসুল হওয়ার পরে সেই জন্মদিনকে কেন্দ্র করে কোনো অনুষ্ঠান করার অনুমতি, বিধান, নির্দেশ না দিবেন, রসুল না করবেন, ততক্ষণ পর্যন্ত উম্মতের জন্য করণীয় হবে না। নবী হওয়ার আগেও করেননি, নবী হওয়ার পরেও করেননি। যদি করতেন অবশ্যই তার বর্ণনা থাকতো হাদিসের মধ্যে। ছ লক্ষ সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের বর্ণনা। দাড়ি যখন পাকা শুরু হয়েছে, কয়টা দাড়ি পাকছিল রসুলের, এটাও হাদিসের মধ্যে উল্লেখ আছে। কয়টা চুল পেকেছিল, এটাও হাদিসে উল্লেখ আছে। বিদায় হজের বাসনে যখন হজ শেষ করবেন, মাথার চুল মুন্ডন করেছেন, বাবরি চুল ছিল মাথায়, সেই চুলগুলো কি হয়েছে সেটাও হাদিসের মধ্যে আছে। কাদেরকে কাদেরকে বন্টন করে দিয়েছেন, বরকতের জন্য সাহাবায়ে কেরাম নিয়ে গিয়েছেন, সেই কথাও হাদিসের মধ্যে আসছে। কিন্তু রসুলের জন্মের কথা হাদিসের মধ্যে আসেনি। কেন? এটা করণীয় কোনো কিছু নেই এখানে উম্মতে। করণীয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবী থেকে চলে যাওয়ার পরে একশো দশ হিজরি পর্যন্ত, একশত দশ হিজরি পর্যন্ত সাহাবায়ে কেরাম পৃথিবীতে জীবিত ছিলেন। একশত কত বলেন, কত হিজরি? একশত দশ হিজরি পর্যন্ত সাহাবায়ে কেরাম, সর্বশেষ সাহাবী যিনি ইন্তেকাল করেছেন আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সর্বশেষ সাহাবী একশত দশ হিজরিতে ইন্তেকাল করেছেন। সাহাবায়ে কেরাম আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সাহাবী হিসাবে বাছাই করেছেন এমনিতে করেননি। আমি আপনি যদি আশা করি, আয় হায় আল্লাহ রসুল, আল্লাহ আমাদেরকে কেন বাংলাদেশে দেড় হাজার বছর পরে কেন পাঠাইল? আজকে যদি আমি রসুলের জমানায় আসতাম তাহলে তো আবু বকর হয়ে যেতাম, উমর হয়ে যেতাম, ওসমান হয়ে যেতাম, আব্দুল্লাহ বিন আব্বাস হয়ে যেতাম, জান্নাতের গ্যারান্টি পেয়ে যেতাম। মনে মনে কেউ কল্পনা করেন ভুল হবে। সেই জমানা আবু বকর যেরকম পেয়েছিলেন আবু জাহেলও পেয়েছিলেন, উমর যেরকম পেয়েছিলেন আবু লাহাবও পেয়েছিল, ওসমান যেরকম পেয়েছিলেন উতবাও পেয়েছিল, আলী যেরকম পেয়েছিলেন সাইবা পেয়েছিল। কিন্তু সাহাবী হয়ে গেছে। সেই জমানাতে আসলেই হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের বাছাই করা ব্যক্তি, আল্লাহ তার বাছাই করেছেন সাহাবিয়াদের জন্য তাদেরকে, যাদের ভিতরে সেই মাদ্দা সেই গুণ আছে, বাছাই করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তারা জানকে একটি জান নয়, একশত হাজার জান। বরং এক সাহাবী বলেছেন, হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, লম্বা অনেক লম্বা ঘটনা, রোমের বাদশার সামনে তেল গরম করা হয়েছে, তেলের মধ্যে ফেলে ওনাকে জ্বালিয়ে ভস্ম করে দেওয়া হবে। বলেছেন, আমার কথা মেনে নাও, না হলে তোমাকে এই ফুটন্ত তেলে তোমাকে জ্বালানো হবে। তখন তিনি কেঁদে দিছে। তো বাদশা মনে করছে মৃত্যুর ভয়ে মনে কাঁদে, ফাঁসির মঞ্চে যাওয়ার আগে কাঁদতেছে, ও তাহলে মনে হয় মৃত্যুর ভয়ে কাঁদতেছে। বাদশা ডাকছে, এদিকে আসো, তুমি কাঁদতেছো কেন? মৃত্যুর ভয়ে? মৃত্যু তোমার কোনো ভয় নাই, তুমি মুহাম্মদকে অস্বীকার করো, নাউজুবিল্লাহ মিন যালিক। আমার কথা মেনে নাও, তোমাকে আমার রাজত্বের অর্ধেক লিখে দিব, তোমাকে সুন্দর মেয়ে বিয়ে করিয়ে দিব, এই দিব সেই দিব, অনেক কিছু। সে বলল, বাদশা আমি তো মৃত্যুর ভয়ে কাঁদতেছি না, আমি কাঁদতেছি যে আল্লাহ তাআলা আমাকে জান দিছেন একটা, আমাকে জান দিছেন কয়টা? একবার আমাকে তেলের মধ্যে ফুটন্ত তেলে ফেলে দিবা, আমি মরে যাব, শেষ। যদি আল্লাহ তাআলা আমার শরীরের মধ্যে যতগুলো পশম আছে এতগুলো পশম পরিমাণ জান আল্লাহ আমাকে দিতেন, প্রত্যেকটা জানকে আল্লাহ দ্বীনের জন্য আমি কুরবানি করে দিতাম। কিন্তু আল্লাহ জান দিলেন আমাকে একটা মাত্র। এটা আফসোসে কাঁদতেছি আমি, মৃত্যুর ভয়ে কাঁদতেছি না। আচ্ছা অবাক হয়ে গেছে, আরে বলে কি? আমরা তো একটা জান চলে যাওয়ার জন্য কত কান্নাকাটি করি, আর এই লোক কি বলে, তার শরীরের পশম পরিমাণ জান হলে যে দিয়ে দিত, যাও তোমাকে মাফ করে দিলাম, তোমার একটা শর্ত, তোমার কপালে একটা চুমা দাও, তোমার চুমাটা আমার দরকার, আমার কপালে একটা চুমা দাও, তোমাকে ছেড়ে দিব। চিন্তা করলে কাফেরের কপালে চুমা দিব, ঠিক আছে দিতে পারি, একটা শর্ত আছে, আমাকে এবং আমার সাথে যত মুসলমানকে বন্দী করেছ সকলকে।
এরপরে উনি কোন রেওয়ায়তে আছে হাত দিয়ে অথবা কাপড়টা দিয়ে বাদশার কপালে একটা চুমা দিচ্ছে। এরকম ত্যাগী মুসলমান এই সমস্ত সাহাবায়ে কেরাম যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের এক একটা আদর্শকে পালন করা নিজের জন্য ধন্য মনে করতেন, ওই সাহাবী ওই সাহাবী আবার আরেক জায়গায় আরেক পারস্যের বাদশার দরবারে।